আমাকে একটা রিভিউ করে দেওয়ার কথা ছিল এই মাইক্রোফোন নিয়ে। আমি যে মাইক্রোফোনটা এখন ব্যবহার করতেছি, মাইক্রোফোনটার নাম হলো X-mic plus। এটা তো মাইক্রোফোনটার বিশেষত্ব আমি চেক করব তিনটি লেভেলে। আমাদের কণ্ঠ হলো তিনভাবে, মানে তিন ভাগে ভাগ করা হয়। বিশেষ করে যারা সারেগামা পারেন তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, উদারা, মুদারা, তারা। তো উদারা হলো নিচু কণ্ঠ, মুদারা মধ্য এবং তারা হাই কণ্ঠ। তো আমরা তিনভাবে চেক করে দেখব। আমার মাইক্রোফোনটি আমার থেকে, মানে আমার মুখ থেকে মাত্র 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, আচ্ছা 1 ইঞ্চি বলি। তো এই হলো মাইক্রোফোন ডিস্টেন্স আমার মুখ থেকে, আমার থুতনি বা আমার ঠোঁট থেকে। তো আমরা উদারাভাবে যদি কথা বলি, গাড়ি চলতে চলতে, গাড়ি এখন চলতেছে 60 স্পিডে। তো আমরা যদি এখন কথা বলি উদারা থেকে, আমি এখন যে মাইক্রোফোনটি কথা বলছি, মাইক্রোফোনটির নাম হচ্ছে X-mic plus। মাইক্রোফোনটি থেকে কথা বলছি আমি উদারা সাউন্ড দিয়ে বা উদারা কণ্ঠ দিয়ে। আপনারা হয়তো বুঝতে পারছেন কেমন সাউন্ড পেয়েছেন। এখন আমি যদি একটু মুদারা অর্থাৎ আরেকটু হাই সাউন্ডে কথা বলার চেষ্টা করি তাহলে কেমন হবে সেটাও একটু বুঝতে পারবেন। মাইক্রোফোন থেকে আমি এখন কথা বলছি X-mic plus, এবং মাইক্রোফোন দিয়ে যে লেভেলে কথা বলছি মুদারা থেকে আমি কথা বলছি। মুদারা থেকে কেমন শুনতে পাচ্ছেন সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এখন যে তৃতীয় যে লেভেলটা আছে তারা, যেটা একটু হাই বা চিল্লানোর মতন পড়ে যায়। আমি এখান থেকে আগে বাহির হই, প্রচুর পরিমাণে বালি উঠতেছে। তো যদি আমি তারা থেকে কথা বলি তাহলে কেমন হবে? গাড়ি এখন আছে, আমার বাইক আছে 60 70, তো 70-এ আমি গাড়ি রেখে আমি যদি তারার থেকে কথা বলি তাহলে এমন হবে। আমি এখন কথা বলতেছি তারা এবং মাইক্রোফোন হচ্ছে X-mic plus. X-mic plus থেকে তারা লেভেলে কথা বলছি, আমার ভাষাটা অনেক চিল্লানো। আচ্ছা, আমি যদি আরেকটু লেভেল বাড়িয়ে অর্থাৎ চিল্লিয়ে বলি তাহলে কেমন হবে, তাহলে একটু বুঝে নেন। আমি এখন কথা বলছি X-mic plus থেকে, বুঝতে পারছেন আমার কথাটা কেমন লাগতে পারে আপনার কাছে? তো আমি জানি না কেমন লাগছে, আমি এটা নতুন, আমার একটা রিভিউ চাওয়ার বা বলেছে আমার একটা রিভিউ নিবে বা রিভিউ দেওয়ার কথা। আমি রিভিউটা এভাবে রেকর্ড করলাম। আমার কাছে এটাই মনে হলো যে রেকর্ড করার জন্য একটা চমৎকার, কারণ আমরা যে তিনটা লেভেলে কথা বলি অনেক সময় অনেক বেশি আবেগী বা অনেক বেশি উচ্ছ্বাসিত হলে পারে আমরা একটু যদি চিল্লিয়ে কথা বলি বা একটু বেশি লাউডে কথা বলি, সবভাবেই আমি ট্রাই করলাম বুঝতে পারছেন, যেমন ক্রেজি রাইডার বলে একটা ইউটিউব চ্যানেল আছে, উনি খুব মানে খুব জোরে ইয়ে করে, হোয়াটসঅ্যাপ ক্রেজি রাইডার এভাবে কথা বলে, মানে একটা ভয়ঙ্কর মতন, মানে ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার থাকে। তো বুঝতে পারছেন কাদের জন্য মাইক্রোফোনটি। এবং আমার কাছে মনে হচ্ছে যে 1300, 1400 বা 1500 বা মানে এক কথায় হাজারের উপরে 1500-র ভিতরে যদি থাকে, সেই মাইক্রোফোনগুলোর মধ্যে থেকে X-mic plus এটা অন্যতম। এবং এর বিশেষত্ব হলো যে মাইক্রোফোনের সাথেই এর যাবতীয় ফিচারগুলো যা যা লাগে, যা যা প্রয়োজন সব কিছু দেওয়া। একটা উইন্ডশেল দেওয়া আছে, যেটা আপনার ফ ফ এই যে একটা যে শব্দ বাতাস, এই বাতাসগুলো ঠিক ঠেকাবে, এবং এটা ক্লিপ দেওয়া আছে, মানে এক কথা যাবতীয় যা লাগে তাই দেওয়া আছে। তো বুঝতে পারছেন কাদের জন্য মাইক্রোফোনটি। যদি আপনার জন্য হয়ে থাকে আপনি কমেন্ট করতে পারেন। এবং আমি এতক্ষণ ধরে রিভিউ করছি বা কথা বলছি, বকবক করছি মোহাম্মদ আরাফাত ইবনে আবদুল্লাহ তথা আরাফাত আবদুল্লাহ, এবং আমাকে দেখছেন আমার পেজ থেকে।